আমানত কি? আমানত আমরা মনে করি আমার কাছে কোনো টাকা পয়সা যদি রাখে, কথাবার্তা রাখে, এটা কারো কাছে গোপনীয় কথা না বলা, টাকা পয়সা যা রেখেছে তা ঠিক মতো ফিরিয়ে দেওয়া, এটাই হলো শুধু আমানত। এইটা আমানতের একটি অংশ মাত্র, এটাই পুরা আমানত নয়। সূরা নিসা, সূরার নাম কি? নিসা অর্থ কি? মহিলাদের সূরা। কি সূরা? কথা কয়, কথা আপনাদের বলতে হবে না, হয়তো একটু পরে বুঝা যাবে। আর মুখ দিয়ে না বললে ব্রেনে সেটা থাকে না, মুখ দিয়ে কথা না বললে ব্রেনে সেটা থাকে না। বলেন কোন সূরা? মহিলাদের সূরা। তাহলে সেই মহিলাদের সূরা 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যাবতীয় আমানত তার হকদারকে দিয়ে দাও। কি দিয়ে দাও? যাবতীয় আমানত, যে যা পাবে, যার যা অধিকার তাকে তুমি দিয়ে দাও। আর ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন আদল, ইনসাফ, ন্যায় পরায়ণতার সঙ্গে বিচার করবে। কিসের সঙ্গে বিচার করবে? আদল, ইনসাফ, ন্যায় পরায়ণের সাথে বিচার করবে। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহ, আল্লাহ তাআলা তোমাদেরকে উৎকৃষ্ট ওয়াজ করছেন, উৎকৃষ্ট উপদেশ দিচ্ছেন। ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু শুনেন, সব কিছু দেখেন। তাহলে আসেন, এক নম্বরে আল্লাহ তাআলা কি আদেশ দিলেন? যাবতীয় হক তার পাওনাদারকে দিয়ে দাও। এক নম্বরে এটা কি আদেশ কিনা বলেন? এটা কিন্তু আল্লাহ অনুরোধ করেননি, আল্লাহ তেল মালিশ করে বলেন, কথা তেলতেলা করে বলেননি, তিনি আদেশ দিচ্ছেন। কে আদেশ দিচ্ছেন? আল্লাহ যদি কোনো কিছু আদেশ দেয়, এই আদেশ রহিত করার ক্ষমতা কি নবীদের আছে? সবাই কয় না।
কোন রাষ্ট্রপ্রধানের আছে? কোন খতিব সাহেবের, ইমাম সাহেবের, হুজুর সাহেবের? যদি এই আদেশ কেউ অমান্য করে তাহলে এটা ওলিউল্লাহর ফতোয়া নয়, কালামুল্লাহর ফতোয়া হলো সে আল্লাহর নাফরমান পাপিষ্ঠ জাহান্নামী বান্দা। ঠিক কিনা কর? এই ফতোয়া কার? আল্লাহ। এটা কিন্তু আমি ওলিউল্লাহর ফতোয়া মনে করি না। এখানে ওলিউল্লাহর ফতোয়া দেওয়ার জন্য বসিনি। কালামুল্লাহর ফতোয়া এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর ফতোয়াই ঠিক, আর আমার মতো অসংখ্য ওলিউল্লাহদের ফতোয়া, এইগুলি সব বেঠিক আল্লাহর ফতোয়ার মোকাবিলায়। ঠিক কিনা কর? পাওনাদারকে যে যেই পদের যোগ্য, যে যেটার যোগ্য, তার অধিকার তাকে দিয়ে দাও। আর মানুষের মাঝে যখন বিচার ফয়সালা করবে, আদল এবং ইনসাফের সঙ্গে করবে। ঠিক কিনা? নিজের দলীয় চেহারা দেখে, নিজের আত্মীয় দেখে, নিজের ভাই বেরাদর দেখে, নিজের জ্ঞাতি গোষ্ঠী দেখে, ক্ষমতাধর ব্যক্তি দেখে তোমরা বিচার করবে না। মানুষের মাঝে যখন বিচার করবে, ইনসাফ, জাস্টিস, আদল, ন্যায় পরায়ণতার সঙ্গে বিচার করবে। এটা কি আল্লাহর আদেশ না অনুরোধ? কার আদেশ? বুঝে নিয়ে একটু পরে কিন্তু আবার আপনাদের সমস্যা হইতে পারে। আল্লাহ বলতেছেন এটা আমি আল্লাহর সবচেয়ে উৎকৃষ্ট ওয়াজ। তাহলে আসেন, আমানত কি? আমানত আমরা মনে করি আমার কাছে কোনো টাকা পয়সা যদি রাখে, কথাবার্তা রাখে, এটা কারো কাছে গোপনীয় কথা না বলা, টাকা পয়সা যা রেখেছে তা ঠিক মতো ফিরিয়ে দেওয়া, এটাই হলো শুধু আমানত। এটা আমানতের একটি অংশ মাত্র, এটাই পুরা আমানত নয়। ঠিক কিনা কোন? স্বামী স্ত্রীর কাছে আমানত, স্ত্রী স্বামীর কাছে আমানত, ছেলে সন্তান পিতামাতার কাছে আমানত, পিতামাতা বুড়া হয়ে গেলে ছেলে সন্তানের কাছে, ঠিক কিনা কোন? এই আমানত আমরা বুঝি, কিন্তু রাষ্ট্রীয় পদমর্যাদায়, রাষ্ট্রীয় আসনে যারা আসীন আছেন তাদের কাছে যে রাষ্ট্র এবং জনগণ আমানত, এই কথা আমরা বুঝি, ঠিক কিনা কন? তাহলে রাষ্ট্র এবং রাষ্ট্রীয় পদমর্যাদায় যারা আছেন, এই রাষ্ট্র এবং রাষ্ট্রের সম্পদ, এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই রাষ্ট্রের জনগণের অধিকার, এটাও তাদের কাছে আমানত। ঠিক কিনা কন? আর যদি এই আমানত আমরা রক্ষা করি তাহলে সেখানে ইনসাফ, জাস্টিস, আদল প্রতিষ্ঠা হবে। আর কোন অযোগ্য ব্যক্তিকে কোন ক্ষমতায় বসানো, কোন অযোগ্য ব্যক্তিকে সমর্থন দেওয়া, কোন অযোগ্য ব্যক্তিকে রাষ্ট্রের পদমর্যাদায় বসিয়ে দেওয়া, এটাও আমানতের খেয়ানত।
এটা কি বলে? আপনাদের কি কষ্ট হইতেছে? আমার বাংলা কথা আপনারা বুঝেন না? তাহলে হো হা করতে হবে, বুঝে না আসলে এক কথা 50 বার বলে। তাহলে অযোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করা, এটাও আমানতের। অলিউল্লাহর ফতোয়া নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর ফতোয়া। যদি অযোগ্য ব্যক্তিকে কোন পদমর্যাদায় কোন পদে নিয়োগ করা হয়, আল্লাহর হাবিব বলছেন যে নিয়োগ করেছে এবং যাকে নিয়োগ করা হয়েছে তার উপরে অভিশাপ, লানত, নাউজুবিল্লাহ। তাহলে আসেন, এরপরে আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের যতগুলি আলামত আছে তার মধ্যে বুখারীর কিতাবুল ইলম এই অধ্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। একজন আরব্য বেদুইন এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল কো কিয়ামত কখন হবে? মাতা সাআ, ওগো আল্লাহ রাসূল কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল ওই মজলিসে বয়ান করতেছিলেন, সাহাবায়ে কেরাম মনে করেছিলেন আল্লাহ রাসূল ওই আরব্য বেদুইনের কথা শুনেননি অথবা তার কথায় মনোযোগ দেয়নি। বয়ান শেষে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, যেই ব্যক্তি আমাকে কিয়ামতের কথা জিজ্ঞাসা করলো সেই ব্যক্তিটা কোথায়? ওই ব্যক্তি বললেন, হা আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল গো, এই যে আমি এখানেই মজলিসে আছি এবং আমি মজলিসে হাজির। আল্লাহর হাবিব বললেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন তুমি দেখবে কোন পদে কোন কাজের জন্য এমন লোককে নিয়োগ করা হয়েছে, এমন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে যে ওই দায়িত্ব এবং আমানত রক্ষা করার যোগ্য নয়, ওই পদের যোগ্য নয়, ফান্তাজিরিস সাআ, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। নাউজুবিল্লাহ। তাহলে আসেন, কত নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম? সূরা নিসা 58 নম্বর আয়াত, মনে আছে কি? তাহলে আসেন, 1 নম্বর আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাবতীয় আমানত তার হকদারের কাছে ফিরিয়ে দাও। কিন্তু আজকে যাবতীয় আমানত আমরা হকদারের কাছে দিচ্ছি কিনা? 1 নম্বরে, যদি আপনি আমানতদার স্ত্রী না পান, আমানতদার মহিলা দেখে বিয়ে না করেন, তাহলে আপনার ঘরের মধ্যে হাড়ি পাতিলের আওয়াজ অ্যাটম বোমের মতো হবে, ওই ঘরে শান্তি থাকবে। সত্যি না মিথ্যা? তা তো হোহা কইলেন না। আমি কি মরা মুসল্লিদের সামনে ওয়াজ করতেছি? আপনারা কি মরে গেছেন? কথা কন না কেন? আবার মনের সাথে বিবেচনা মানে, যদি আমানতদার স্বামীর আমানত রক্ষা না করে, স্বামীর সংসারের আমানত রক্ষা না করে, স্বামীর সম্পদের আমানতে রক্ষা না করে, স্বামীর সন্তানের অধিকার রক্ষা না করে, এমন স্ত্রীকে যদি ঘরে নিয়োগ দেন, ওই ঘরে হাড়ি পাতিলের আওয়াজ অ্যাটম বোমের মতো হবে, ঠিক না ঠিক না?
তাহলে বুঝতে হবে এটা লূত আলাইহিস সালামের স্ত্রী আর নূহ আলাইহিস সালামের স্ত্রী মার্কা, ঠিক কিনা? নবীর ঘরে থাকে আর প্রতিদিন নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর নবীর যত আমানতের কথা কাফের মুশরিকদের কাছে বলতে থাকে, ঠিক কিনা? মেয়ে যদি আমানতদার স্বামীর কাছে দিয়ে না দেন তাহলে প্রতিদিন ফেরাউনি স্টাইলে কাণ্ডকীর্তি করতে থাকে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল স্বামী স্ত্রী আমানত, ঠিক না ঠিক? সামনে একটা নির্বাচন আছে, এক বছর পরে হোক 2 বছর পরে হোক ইনশাআল্লাহ হবে, হবে কিনা? অতীতে মনে হয় দেশে কোনো নির্বাচন হয়নি। আপনারা মনে করতেছেন হুজুর আপনি মনে হয় এমপিতে এবার দাঁড়াইবেন, এই জন্য ভোটের ওয়াজ করতেছেন। ভোটের আর নোটের ওয়াজ আমি আপনাদেরকে করি না, কথা পরিষ্কার? ভোটেরও ওয়াজ করি না, নোটেরও ওয়াজ করি না, ঠিক না ঠিক? ওই যে এমপি যখন এদেশের বিভিন্ন দলের লোকেরা সিলেক্ট করে, সেটা কি টাকার বিনিময়ে করে না টাকা ছাড়া করে? যে টাকা বেশি দেয় তারই দলীয় মনোনয়ন দিয়ে দেয়। ওখানে যোগ্য কি অযোগ্য এটা দেখে না, ঠিক না ঠিক? এটা মনে হয় না এই দেশে জীবনে হয়ই না। আপনার কথা হয়েছে কিনা? যোগ্য ব্যক্তিকে না দেওয়ার পরে লাঠি সোটা নিয়ে আসে, গিয়া দেখবেন যখন নমিনেশন পেপার সাবমিট করে ওই জায়গায় মনে হয় মারামারি হয়। কথা কই কথা কন। সারা বছর মাঠে ময়দানে যেই কর্মী পিটানি খাইলো, মার খাইলো, হামলার শিকার হইলো, মামলার শিকার হইলো, নমিনেশন তাকে না দিয়া ওই যে নির্বাচনের মৌসুমে আসার পরে একজন কয়েক কোটি টাকা ধরাইয়া দিছে আর তাকেই নমিনেশনের মার্কা দিয়া দিছে, দিছে কিনা? যেটা সারা বছর মাঠে ময়দানে জনগণের কল্যাণের জন্য ছিল না, বিভিন্ন জায়গায় ঘুষ দিয়া রাষ্ট্রের স্বার্থ হাসিল করেছে, নিজের স্বার্থ হাসিল করেছে, মাল কামায়া টাকার পাহাড় বানায় দেশ থেকে বিদেশে পাঠাইছে, তাকে যদি নমিনেশন দিয়ে এমপি বানায় দেয় তাহলে ওইটা কি জনগণের আমানত রক্ষা করবে না গজব মার্কা এই সাইজ করে দিবে? এটা মনে হয় দেশে। এরপরে এইগুলি করে যখন পাশ করে আসে, কে মন্ত্রী হবে, কাকে মন্ত্রী বানানো হবে, এটার জন্য মনে হয় লবিং নাই। কথা কয় না। যে যত বেশি টাকা দেয়, যে যত বেশি তোল মর্দন করতে পারে হরবসার শাস্তি, তাকেই মন্ত্রী বানিয়ে দেওয়া হয়, ঠিক কিনা? তাহলে আমানত রক্ষা হয়েছে না আমানত ধ্বংস হয়েছে? খেয়ানত হয়েছে কিনা? আল্লাহ বলছে তুরাদ্দুল আমানাত ইলা আহলিহা, যে যেই পদের যোগ্য, যে যেটার হকদার, ওই যোগ্য ব্যক্তির কাছে ওই আমানত রাখো। যদি আমানত না রাখো তাহলে দেশ এবং জাতি 12:30 সে বাজিয়ে দিবে, ঠিক কিনা কও?
আসেন এসপি, পুলিশের আইজি, সরকারি যত পদ আছে ওসি ডিসি, এইগুলি যখন নিয়োগ করা হয় পয়সা ছাড়া হয় না পয়সা দেওয়া হয়? কথা কয়। আরে টাটকা নগদ খবর, এক মাস হয় নাই 3 কোটি টাকা দিয়ে ডিসি হয়েছে দেশে, এটা নিয়ে আবার ওই বেটা বরখাস্ত হয়েছে। এগুলি মনে হয় আপনারা জানেন না, বানায় এগুলি আছে কি? তাহলে ডিসি হওয়ার মতো যোগ্য জেলার জনগণের অধিকার যিনি রক্ষা করবেন, তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, ওই হকদারের কাছে, যোগ্য ব্যক্তির কাছে ডিসির দায়িত্ব বুঝিয়ে দাও, ঠিক কিনা? যদি যোগ্য ব্যক্তিকে তুমি ডিসির দায়িত্ব না দাও, তাহলে খোলা মাঠকে একবার পুষ্কুনি বানাবে, ওই বানাইতে গিয়ে একবার সরকারি টাকা আত্মসাৎ করবে, বরাক করতে গিয়ে আবার আরেকবার আত্মসাৎ করবে। আসলে কিছুই না, যেই মাঠ সেই মাঠেই থাকবে, ঠিক কিনা কর? তাহলে আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে যেটার হকদার যোগ্য ব্যক্তিকে তার হক বুঝিয়ে দাও, যোগ্য ব্যক্তিকে রাষ্ট্রের পদায়ন করো, তাহলে দেশ, জনগণ, জাতির মধ্যে ইনসাফ হবে, ঠিক কিনা কর? ভোট 500 টাকার বিনিময়ে ভোট মনে হয় দেশে বিক্রি হয় না, হয় না মনে হয় না? সবাই কন না, এদেশে ভোট বিক্রি হয় নাই। ছাগলের দাম কত? 500 না 5000? আরে না, 5000 টাকা এখন ছাগল নাই। এক ছাগলই তো দেশটা খাইলো। এই যে কুরবানির সময় ছাগল কাণ্ড যেটা হইলো, ওইটা দিয়ে এই দেশের এই অরাজকতা শুরু হয়েছে। আপনারা খুশি হন আর বেজার হন, ওই বেড়া মতিউর রহমান বেড়ার পোলা গেল ছাগল কিনতে, ছাগল কিনলো 15 লাখ টাকা দিয়া। ওই ক্রেতা জবাই হয়ে গেছে, বিক্রেতার জবাই হয়ে গেছে, ছাগল আজ পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে, ঠিক কিনা কর? তাহলে বোঝা গেল ছাগল কাণ্ড দিয়ে এই জাতির অরাজকতা শুরু হয়েছে। রাগ করছেন? তুমি বেটা কয় পয়সা সরকারি চাকরি করো, তোমার পোলা ছাগল কিনে কি 15 লাখ টাকা দিয়ে। এর অর্থ হলো ওই পদে যোগ্য ব্যক্তিকে না বসানোর কারণে দুর্নীতিবাজের সন্তান 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে গোটা জাতিকে কুরবানির পরিবর্তে ছাগল কাণ্ডে মাতোয়ারা করে রেখেছে। তাহলে ছাগলের দাম যদি 15 লক্ষ টাকা হয়, আমি জিজ্ঞাসা করি 500 টাকায় আপনি বিক্রি হলেন কিভাবে? যারা 500 টাকায় যোগ্য প্রার্থীকে ভোট না দিয়া 500 টাকার বিনিময়ে ভোট দেয়, এরা ছাগলের চাইতেও নিকৃষ্ট। রাগ করেছে? করেন। ছাগল যেমন কাঁঠাল পাতা দেখলে লোভ সামলাতে পারে না, আপনার লোভ ছাগলের চাইতেও বেশি। 500 টাকার নোট দেখার পরে আপনি যোগ্য প্রার্থীকে ভোট দেন নাই, আমানতের খেয়ানত করেছে, ওটাই এমপি মন্ত্রী হয়ে আপনার জাতি 12:30 বাজাবে, ঠিক কিনা? তাহলে আল্লাহর আদেশ কি? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, আমার আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, আন তুআদ্দুল ইলা আহলিহা, যোগ্য ব্যক্তিকে তার হক বুঝিয়ে দাও, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় পদায়ন করো, তাহলে ইনসাফ এবং জাস্টিস হয়ে আকাশের রহমত জমিনে নাজিল হবে। ঠিক কিনা? তাহলে আসেন, ছাগলের দাম 15 লাখ টাকা, আপনি বুট বিক্রি করছেন কয় টাকা? আপনি কি ছাগলের চাইতে উত্তম না অধম? কথা কয় না, বলছি না? হ্যাঁ হইলে চারটা লিয়ে করবে, না হইলে চারটা লিয়ে করবে। মরা মানুষের সামনে ওয়াজ করতেছি, মরা মুসল্লির কোনো প্রয়োজন, যেটা মরে গেছে ওটা কবরস্থানে চলে যাবে, এটা মসজিদে থাকার কোনো অধিকার নেই। মরার কি মসজিদে নামাজ ফরজ আছে? তাহলে কথা কন না, কথা কন না কেন? বলেন, যারা 500 টাকা 1000 টাকায় এক কাপ চা আর দুই মুষ্টি মুড়ির বিনিময়ে অযোগ্য চোর ডাকাত গুন্ডা পান্ডা ঘুষখোর সুদখোরকে ভোট দেয়, তারা ছাগলের চাইতে উত্তম না অধম? আপনারা কি ছাগলের চাইতে অধম হতে রাজি? যারা যারা রাজি হাত তোলে। আরে না, আপনি বুঝেন না, বোঝেন নাই। আচ্ছা, আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সাতটি কসম খেয়েছে আল্লাহ। এই কথা বলা হয় কয়টা কসম? আপনি মনে রাখেন, আল্লাহ যদি কোনো বিষয়ে চারবার একবার কসম খায় এটাই যথেষ্ট, ঠিক কিনা কোন? দুনিয়ার মানুষ লক্ষ কোটি বার কসম খাওয়া আর আমার আল্লাহর একবার কসম খাওয়া, লক্ষ কোটি মানুষের চাইতে আল্লাহর ওই কসম খাওয়াটা বেশি গুরুত্ব বহন করে, ঠিক কিনা কোন? তাহলে আমার আল্লাহ কয়বার কসম খাইছে? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কয়বার কসম খাইছে? তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পাহাড়ে তুরে সিনার কসম, পবিত্র মক্কা নগরীর কসম। তিনবার চারবার কসম খেয়ে আমার আল্লাহ বলেন, আমি দুনিয়াতে সর্বোচ্চ সুরতে, সর্বোচ্চ মর্যাদায়, সর্বোচ্চ সম্মানে মানুষকে সৃষ্টি করেছি। আবার চারবার কসম খেয়ে আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যেই মানুষ সর্বোত্তম মর্যাদায়, সর্বোত্তম সুরতে, সর্বোত্তম কাজে, সর্বোত্তম আমানতদারিতে থাকবে না, সমস্ত জাতির চাইতে সে নিকৃষ্ট, সে ছাগল এবং পাগলের চাইতে খারাপ, ঠিক কিনা? তাহলে ছাগলের চাইতে যারা ভোট বিক্রি করে 500 টাকায়, যোগ্য ব্যক্তি না দেখে, আল্লাহওয়ালা না দেখে, আমানতদার না দেখে, আল্লাহর জমিনে ইনসাফ এবং জাস্টিস যারা কায়েম করবে তাদেরকে বাদ দিয়ে নোটের বিনিময়ে যারা ভোট বিক্রি করে ফেলে, তারা ছাগলের চাইতেও নিকৃষ্ট। আপনারা কি এই নিকৃষ্ট হইতে রাজি? জোরে কোন রাজি?
রাজি না। আচ্ছা বলেন তো, কথার কথা বলছি, আল্লাহ রাসূল একদিকে ভোটে দাঁড়িয়েছে, আবু জাহেল একদিকে দাঁড়াইছে। আপনি মুখে মুখে আল্লাহ রাসূলকে খুব মহব্বত করেন, ভোট দেওয়ার সময় আবু জাহেলকে দিচ্ছেন, আপনি কি মুসলমান না কাফের? কেন সারা বছর নামাজ পড়লেন, রোজা রাখলেন, খালি একটা ভোট দেওয়ার কারণে কাফের হয়েছেন? ভোট দেওয়ার অর্থ হলো আপনি তাকে সমর্থন করেছেন, ঠিক কিনা বলেন? চোর, গুন্ডা, ডাকাত, জাতির সম্পদ আত্মসাৎকারী, দেশের টাকা বিদেশে পাচারকারী, এদেরকে যখন আপনি ভোট দিছেন, সে যত অপকর্ম করবে আর এই অপকর্ম জমিনে যতদিন থাকবে, এই অপকর্মের গজব আপনার উপরে পড়বে। তাহলে বোঝা গেল নোট দেখে নোট দিয়ে ভোট দেওয়া যাবে না। ভোট কাকে দিতে হবে? যোগ্য ব্যক্তি। থানার ওসি যদি পয়সা দিয়ে আপনি নিয়োগ করে দেন, ঘুষ টুস দিয়া, ওই ওসি সাহেব আইসা কারে ধরবে, কারে মারবে, কারে পিটাইবে, কারে মিথ্যা মামলা দিবে, কারে মিথ্যা মামলার নাটক সাজাবে, এগুলি মনে হয় নাই দেশে। কেন হয়েছে? ঘুষ করে নিয়োগ দেওয়া হয়েছে, এ এই পদের যোগ্য না। আবার এমন ওসিও আছে যারা জনগণের ঘুষ খায় না, তাহাজ্জুদ করে ইনসাফ এবং জাস্টিস ওই সমাজে কায়েম করেছে, ঠিক কিনা কয়? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যোগ্য ব্যক্তির হক তার কাছে পৌঁছে দাও। আল্লাহ রাসূল বলছেন লা ঈমান লিমান লা আমানাতা লাহু, তার ঈমান নেই যার মধ্যে আমানতদারিতা নেই। পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত যে যেখানে আছে আমানতদারিতা রক্ষা না করলে ওটা বেঈমান। এটা মুহাম্মদ রাসূলুল্লাহর ফতোয়া। ওয়ালা দীনান লিমান লা আহাদা লাহু, তার মধ্যে দ্বীন নাই, তার মধ্যে islam নাই, যার ওয়াদা খেলাফ ঠিক নেই। ঠিক কিনা কন? ওয়াদা খেলাফ করা তো সুন্নতে মুআক্কাদা। সবাই কেন দেখছেন কি আপনি মেরে বলছেন? ওয়াদা খেলাফ করা কি খারাপ, মুনাফিকের আলামত। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।